ইউনূসের শুধু কিছু জানেন না তাই নয়, ইউনূস সরকারের কোনো লজ্জা নেই। কেন নেই বলছি? মোহাম্মদ ইউনূসের নিজের ধর্মের ধর্মীয় চিন্তক লেখক ফরহাদ মাজহার, তিনি ইউনূসের চোখে চোখ রেখে বলছেন চিন্ময় কৃষ্ণ প্রভু কোনোভাবেই দেশদ্রোহী তিনি মানেন না, তার মুক্তি দিতে হবে, বরঞ্চ তাকে গ্রেফতার করে bangladesh বড় বিপদে পড়ে গেছে। তাও কিন্তু ইউনূস সরকারের চোখে কোনো লজ্জা নেই। শুনুন কি দাবি করেছেন ফরহাদ মাজহার চোখে চোখ রেখে।
এখানে কিন্তু সনাতন যে জোটটা হয়েছে, সম্মিলিত জোট, তাদের কাউকে এখানে আছেন কিনা আমি দেখছি না। কারণ bangladesh এর এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট, সম্মিলিত জোট তারা, এবং তাদেরই যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন, এবং আমরা কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পরে এই ধরনের আইন নাগরিকদের উপর প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না। যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যে অভিযোগ করা হোক না কেন, তিনি একজন একটা বিএনপি, তিনি একজন সদস্য, এবং সে সদস্য করেছে, পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে, তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু তার এই মামলাটা তোলা হয় নাই। ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কী ছিল? এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময় সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়। এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা bangladesh কে ফেলে দিয়েছি, আজকে যে ভাবমূর্তি নষ্ট হয়েছে আমাদের, এখানে bangladesh কে একটা জঘন্য দেশ হিসেবে যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয়, এইভাবে আমরা আমাদেরকে আজকে সারা পৃথিবীতে আগে করা হয়েছে। অথচ এই ধরনের লোকদেরকে, চিন্ময় যিনি একজন সন্ত, তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে বলতে পারতাম যে bangladesh এর সংখ্যালঘুরা আপনার মোটেও আপনার অনিরাপদ নয়। আমি শুধুমাত্র বিনীত অনুরোধ জানাবো যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ না থাকে, প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি দেওয়া। নতুন।
শুনলেন ফরহাদ মাজহার চিন্ময় কৃষ্ণ প্রভুকে সন্ত বলে উল্লেখ করছেন এবং বলছেন গোটা বিশ্বে bangladesh এর বদনাম হয়ে যাচ্ছে, bangladesh কে জঘন্য দেশ হিসেবে দেখা হচ্ছে গোটা বিশ্বে, এবং গ্রেপ্তার করে চিন্ময় কৃষ্ণ প্রভুকে বড় বিপদের মধ্যে পড়েছে bangladesh। কোনোভাবেই তিনি দেশদ্রোহী মনে করেন না চিন্ময় কৃষ্ণ প্রভুকে। এবং শুধু যে এই মাজহার, ফরহাদ মাজহার তিনি বলছেন তাই নয়, সংখ্যালঘুরা তারা এই বৈঠকে গিয়ে সরাসরি প্রশ্ন করেছেন, সরাসরি দাবি করেছেন চিন্ময় কৃষ্ণ প্রভুকে কেন গ্রেফতার করা হয়েছে, তাকে মুক্তি দেওয়া হোক। ফাদার রোজারিও চিন্ময় কৃষ্ণ প্রভুকে ভাই বলে সম্বোধন করেছেন এবং সম্বোধন করে বলেছেন যে মুক্তি দেওয়া হোক চিন্ময় কৃষ্ণ প্রভুকে। সংখ্যালঘু সম্প্রদায় bangladesh এ যারা, তারা প্রত্যেকে দাবি করছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবি।
এবং আমাদের মধ্যে একজন খুব জোরালোভাবে বলেছে, যেটা আপনারা শুনতে আগ্রহী, যে আমাদের যে ভাই, ইসকনের যে ভাই যাকে আটক করা হয়েছে, সে আইনগতভাবে যেন তার জামিনের বিষয়টা বিবেচনা করা হয়। যদি আইনে পথ খোলা থাকে তার জামিনের বিষয়টা যেন চিন্তা করা হয়, কারণ জামিন পাওয়া এটা আমাদের অধিকার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।